প্রত্যেকটা দলে কিছু
জি ভাই বলেন বলেন।
শোনেন, আমাদের সে সে একজন ত্যাগী নেতা, সে একজন ত্যাগী নেতা না, একটু পিছায় যান না, মুখে একটু অসুস্থ, বুঝছেন, একটু অসুস্থ আছে, যে কারণে আসলে যে কারণে একটু যে আচরণ করেছে আমরা এর জন্য দুঃখিত। আমরা প্রাথমিক ধাপে এই আসন আমরা ঘোষণা করেছি, আমরা এরপরে দ্বিতীয় ধাপে আসন ঘোষণা করব। তো আমরা আসলে এই ঘটনার জন্য অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আপনারা মিডিয়ার বাইরে এখানে ছিলেন, আমরা দ্বিতীয় ধাপে সে সহ অন্যদের আসন আমরা ঘোষণা করব। আজকে যে অনাকাঙ্ক্ষিত আচরণ হয়েছে এটা অপ্রত্যাশিত, এই ধরনের বিশৃঙ্খলার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সাংবাদিক ভাইরা, আমাদের প্রেস ব্রিফিং আগেই শেষ করেছি। আপনারা আজকের এই প্রেস ব্রিফিং শেষ, আপনারা মনে হয় মানে শেষ করে দিলে ভালো হয়।
ক্ষোভটা কিসের আসলে ভাই?
Thank you.
ক্ষোভটা কিসের ভাই? বৈষম্য করা হয়েছে বলে উনি বললো, বৈষম্য করা হয়েছে।
বৈষম্য কেন? বৈষম্য ওনার ওনার এখানে দুইজন গাজীপুরে গাজীপুরে দুইজন প্রার্থী ছিল, তো দুইজনের মধ্যে আমরা একজনকে ওই আসনে ঘোষণা করেছি আর তাকে আমরা অন্য আসনে ঘোষণা করব।
ভাই কথা হচ্ছে চেয়ার বিক্রি হয়ে যাচ্ছে, এই চেয়ার বিক্রি বিষয়টা আসলে কি? জি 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 জি।
এইটাই আসলে সে ত্যাগী, আমরা এটা স্বীকার করি, কিন্তু সে এখন একটু অসুস্থ আছে, কিন্তু অসুস্থ থাকার কারণে সে আজকে এই অনাকাঙ্ক্ষিত আচরণ করেছে।
ভাই সে বলছে যে চেয়ার বিক্রি হয়ে গেছে বা চেয়ার নিয়ে বৈষম্য এই বিষয়টা
আসন বিক্রির কথা বলা হচ্ছে, বিক্রি করছে।
চেষ্টা করছে আসন বিক্রি করে। আমি কোনো অসুস্থ ব্যক্তি না,
বাবুকে নিয়ে যাও,
আমি ঢাকা ইউনিভার্সিটি আমি ফিল করতেছি।
বাবু যাও,
I am I am post graduate and I am completed. I am a genius and meritorious student from Dhaka University. আপনার সাথে কারাগারে আমার আসন আরেকজনের নাম ঘোষণা করছেন কেন?
ঠিক আছে, তোমার আসন আমরা পরে ঘোষণা করব।
নো, আপনারা এই কেন আসন বিক্রি করলেন?
যাই একটু ধরো।
আমি আপনাদের জন্য আরে বাইরে রাজনীতি করছি, জীবন যেমন দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার শেষ করছি, ওদের রাজনীতি করতে
রিলস পার্টি, এই রিলস পার্টি,
হাত সরান।
ভাই আমাদের বললাম তো আজকে আমাদের বাবু
রাজনীতি লাগবে না। নো,
ভাই বেরোতে দেন, যাই
আমি
বেরোতে দেন। এই মারো, বেরো তো, মারো, বেরো, ছেলে বেরো, কাহিনী করে লাভ আছে, ছেলে বেরো।
আমি যাব না। বলতেই না।
বের হয়ে যায়, এই চাপ দিয়েন না, গ্লাস ভাঙবে।
আমি মাহফুজ দল বানাইছি।
দর্শক, এখানে ছত্রিশ আসনের প্রার্থী ঘোষণা করেছে। তো একজন গণ অধিকার পরিষদের এক নেতা আসলে তিনি এই প্রার্থী ঘোষণা মানছেন না, এর জন্য তিনি এখানে আহ পরিস্থিতি একটু উত্তপ্ত। দর্শক, একজন গণ অধিকার পরিষদের এক নেতা আসলে কোনোভাবে এই প্রার্থী ঘোষণা মেনে নিতে পারছেন না, এর জন্য তিনি এখানে
বাইরে না, বাইরে নাকি ভাই?
এখনো Video নিচ্ছে মানুষ মরে যাচ্ছে।
সাংবাদিক সম্মেলন শেষ হওয়ার পরপরই গণ অধিকার পরিষদের এক নেতা
What the hell did he do that? Do you think right now they are the great criminal of this country? Of this country? I fuck this leader! I fuck this leader! Why? Why? I don't like this leader at all! What kind of disgrace? With me? এই ধরনের বৈষম্য আমাকে আপনাকে ষড়যন্ত্র করছে। এই দলের জন্য জীবন দিলাম, ঢাকা ইউনিভার্সিটি ক্যারিয়ার বিসর্জন দিলাম। আজকে কেন কেন আপনি আমাকে ছেড়েন? ওকে ওকে, ভালোবাসেন আমারে? আপনি ভালোবাসেন আমারে? আপনি আমার ভালোবাসেন? কথা কমু না, আপনার জীবন যখন শেষ করছেন আপনার দুইটা ভাই আপনি বলেন, আপনার সাথে
দর্শক, যেমনটি আমি যদি একটু পুরো বিষয়টা বলি, ছত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেছে গণ অধিকার পরিষদ। তো সেই
আমি একটু কথা বলতে চাই।
আপনার কথা কথা আমি বলছি, শোনেন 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 শোনেন, আমি বলছি।
Only only one minute, not more than. I want to talk with you only one minute, not more than. Please.
আচ্ছা বলো, তুমি বলো, ওয়ান মিনিট আমার সাথে বলো, কি বলবো বলো বলো।
আচ্ছা, আপনার সাথে আঠারো সালে আন্দোলন করছি, জেল খাটছি, আপনার সাথে রিমান্ডে ছিলাম।
আমি তো বলছি। ভাই তুমি একটু তারা ভাই শোনেন, আমি বলছি, সে এই প্লিজ শোনেন,
আমার আমার যেখানে কাজ করলাম।
জি বলেন।
এই সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করছি না, সে জেল খেটেছে।
আমি স্থায়ী কমিটির মেম্বার।
আর একজন বলেন, আপনি বলেন, রাশেদ ভাই বলেন, রাশেদ ভাই বলেন।
আমি আবার
বলেন বলেন ভাই বলেন। সে একজন ত্যাগী ত্যাগী নেতা, আমরা অস্বীকার করি না। তার যে আসন থেকে সে ইলেকশন করতে চায়, এই আসনে দুইজন প্রার্থী রয়েছে, যে কারণে আমরা একজনকে ওই আসন থেকে ঘোষণা করেছি, তাকে আমরা অন্য আসন থেকে তাকে আমরা অন্য আসন থেকে ঘোষণা করব।
কাকে ঘোষণা করছেন বলেন? তার পজিশন কি? আমি কি দয়ার দান নিব?
তার তার যে এলাকা, তার নিজ এলাকা থেকে, তার নিজ এলাকা, শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
নো, আমি জীবন দিয়ে এলাকা ঘুরেছি। That means national election. Do you know what is national election? No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে আমার বঞ্চিত।
আপনাদেরকে আমরা আজকের এই বাবু, তুমি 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 শান্ত হও।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো, গাজীপুর দুই আসনের আমাকে ষড়যন্ত্র করে।
আচ্ছা তুমি কি বলতে চাও বলো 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 বলো। হ্যাঁ বলো।
আজকে আমি বলবো একটা গোষ্ঠী ভাই গণ অধিকার পরিষদের। আমি আঠারো সালে এই যে রাশেদ খান দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চেনে এক নামে, নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে ঘোষণা করা হবে, তোমার এলাকা থেকে।
নো, আমার আসন, আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক সারা দেশের মানুষ জাজ করবে।
তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা কেন তুমি? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ, এবার প্লিজ।
আমি বলি এই রাশেদ খান সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার, আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
মাহফুজ, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে। তুমি যদি মিডিয়ার সামনে এই ধরনের সিনক্রেট করো, তুমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরতেছো ভাই, পাগল হিসেবে তুলে ধরতেছো।
আমি বলি ছয় বছর ভাই, ছয় বছর আমি জীবন, ছয় বছর আমি ওখানে ত্যাগ করছি।
এরকম কি কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কেউ করে?
এগারোটা মামলা,
শোনেন, ওই ও সে একটু অসুস্থ আছে, আমরা তাকে হাসপাতালে
এগারোটা মামলা কেন মাহফুজের এগেনস্টে হবে? এগারোটা মামলা কি অন্য নেতাদের হইতো না?
ভাই তার কথা নিয়ে শেষ হয়েছে না? শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন আসেন, এবার আমি কথা বলে আসেন আসেন।
এগারোটা মামলা চলে আমার বিরুদ্ধে এই গণ অধিকার পরিষদ করে। বাট why why আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
Mahfuz, এটা খুব খারাপ হচ্ছে, এইটা সারা দেশের মানুষ এই লাইভে দেখতেছে, তুমি অত্যন্ত খারাপ করতেছো। তোমার রাজনীতি মনে করো একদিনের শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটি রাজনীতি করছি আমি লগে, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
এত তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আপনি আপনার মন গড়া কথা বলা
বাবু, এইটা শহীদুলের আসলে তো ঘোষণা করা হয়নি, সে কি পাগলামি করতেছে?
শহীদুল ভালো মাহফুজ আসলে দুইজন কেন্দ্রীয় নেতা, আর কি করবে?
হ্যাঁ, পাগলামি করতেছে
দুইজন আমি কোন পজিশনে জানোস না?
কেন্দ্র না।
এই কয়টা মামলা আছে তোর বিরুদ্ধে?
আচ্ছা শোনেন শোনেন বাবু, আচ্ছা মিডিয়ার ভাইরা আপনারা আসেন, আমি কথা বলে দিই, আসেন আসেন, আমার কথা নেবেন না, আসেন এদিকে
এগারোটা মামলা এই রাজনৈতিক দল কইরা আমাকে
অবশ্যই চলেন আপনি শোনেন।
আমি আমি কথা বলে
রাহুল না, Rahul please don't touch me. আমার কিন্তু
না না না, আপনি তো সারা কি
না, দল চলবে, দল চলবে, পার্টি চলবে।
ভাই শোনেন প্লিজ, এই শোনেন, এই শেষ করে দিয়ে আসেন, এটা শেষ করলে আপনারা প্লিজ।
তো তুমি ছাড়ো, আমি আমি কথা বলবে রাশেদ ভাই বিভ্রান্তি কথা বলবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, রাশেদ ভাই আপনি সবাই বাইরে নিয়েই কথা বলেন, বাইরে নিয়েই কথা বলেন, বাইরে নিয়েই কথা বলেন।
ঠিক আছে, শোনেন, এই জায়গা করেন না, এটাই কিন্তু শেষ কথা, ঠিক আছে? আপনারা সাংবাদিক ভাইরা
ভাই আচ্ছা, আপনারা একটু একটু শান্ত হন আপনারা।
রাশেদ ভাই বলেন বলেন।
আজকে
শোনেন বাবু, তুমি কথা বলছো না, এবার শোনেন, আমরা আজকে প্রাথমিকভাবে ছত্রিশটি আসন আমরা ঘোষণা করেছি।
না আমি বলবো, আপনি বলেন, আমি বলেন
আমাদের মাহফুজুর রহমান সিনিয়র নেতা, ত্যাগী নেতা, জেল খেটেছে, আমরা সব স্বীকার করি, আমরা সব স্বীকার করি, সে ত্যাগী নেতা জেল খেটেছে, রিমান্ডে ছিল, সব স্বীকার করি। কিন্তু তার যে এলাকায় জন্ম, সে ওই এলাকা থেকে ইলেকশন না করে অন্য এলাকায় ইলেকশন করতে চায়। আমরা এই জন্য তাকে বলেছি যে তুমি তোমার এলাকা থেকে ইলেকশন করো।
ভাই, আপনি আপনি আমার মিস ইন্টারাপ্ট হচ্ছে, that means one get misinterrupt.
প্লিজ মাহফুজ, শেষ করি, আমি শেষ করি। তার জন্মস্থান যেখানে, আমরা মনে করছি যে ওই জন্মস্থান থেকে ইলেকশন করলে সে ভালো করবে। এবং গাজীপুর দিয়ে যাকে ঘোষণা করা হয়েছে সেও আমাদের ত্যাগী নেতা, সেও আমাদের শ্রমিক নেতা। এখন একটি আসনে যদি দুইজন থাকে, দুইজন থাকলে তো আমরা কেন্দ্রীয় নেতা হিসেবে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। তো মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ত্যাগী নেতা, সে তার নিজ এলাকা থেকে ইলেকশন করবে। এই জন্য আমরা তার আসনটি এখন যেহেতু সে একটু মানসিকভাবে অসুস্থ, আমরা এখন তার আসনটি ঘোষণা এখন করি না, আমরা শীঘ্রই তার আসন ঘোষণা করব।
শেষ হয়েছে আজ নো,
সাংবাদিক ভাইরা তার বক্তব্য নিয়েছেন, আমার বক্তব্য নিয়েছেন।
না না আমি বক্তব্য দেই নাই, আমি পাগল। আচ্ছা আমি
আমি বলছি যে পাগলামি করো না, শোনেন, আমি বলছি পাগলা, আমি বলছি যে শোনেন, পাগলামি করো না ভাই, থামো তুমি।
স্যার আমি পাগল, আমি নাকি আমি পাগল?
আমি বলছি যে পাগলামি পাগলামি করো না, এটা স্বাভাবিক একটা ব্যাপার না। স্বাভাবিকভাবে সেটা বলছি যে সে পাগলামি করতেছে। আপনারা যদি মিডিয়ার ভাইরা এগুলো যদি এইভাবে তুলে ধরেন, মানুষের কাছে তো আসলে মানে খুবই দুঃখ জনক আসলে একটা বলার ভাষা নাই।
না না ভাই, আমাদের যেটা বললেন সে পাগল, আসলে কি সে পাগল কিনা?
আমি কি আমি বলেছি সে পাগলামি,
ভাই, পাগলামি পাগলামি আর পাগল তো আর এক না।
ভাই
পাগলামি আর পাগল এক না। সে সে আপনি তো দেখলেন ওই আসন থেকে আমরা আরেকজন, আপনারা সাংবাদিক ভাইরা
বারবার আপনারা নেগেটিভ করেন।
ভাই
আপনারা সবসময় সঠিক সংবাদ প্রকাশ করবেন, সেই
এখন আছে সঠিক করবে
এগুলো মানুষ দেখতে চায়। শোনেন, এগুলো মানুষ দেখতে চায়, দর্শক বাড়ে, আমরা বুঝি, কিন্তু এই ধরনের সংবাদ আপনারা দেখছেন, এইগুলো আসলে প্রকাশ করলে মানুষ আসলে বিভ্রান্ত হয়। আমরা আজকে আপনাদের অনুরোধ করছি, এই সংবাদ শেষ হয়েছে, আপনারা কাইন্ডলি শেষ করুন।
ভাই। Journalism is a custodian of public interest. জনগণের জনস্বার্থে জার্নালিজম কাজ করে।
আপনারা যদি এরকম করেন,
I am the student of from Dhaka University and right now I I am running on my M Phil and I am the student of I am the student.
Mahfuz, তুমি যদি এরকম করো, তুমি কিন্তু বেশি করতেছো মাহফুজ, বেশি করতেছো।
আমাকে বহিষ্কার করবেন, আমি রাজনীতি করব না।
তুমি রাজনীতি রাজনীতির র বোঝো না, বুঝলে আজকে পাগলামি করতে না, ঠিক আছে?
বাংলাদেশে রাজনীতি হচ্ছে আজকে আমাকে, আমি একটু please, I am not mad.
তুমি এই শহীদুলের প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না?
আমাকে সেই শহীদ মামলা মামলা কটা, চুপ কর, মামলা কটা আজকে আমারও ত্যাগ আছে ভাই।
সে কি ঢাকা সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? যে মামলা এই যাও, চলো।
আজকে আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল কিনা শুনেন, আমি পাগল কিনা, I am not mad right now at all.
সাংবাদিক ভাইরা আপনারা যান, আমি বিদায়, আমি মাফ চাচ্ছি, মাফ চাচ্ছি, যান আপনারা মাফ চাচ্ছি, যান প্লিজ, বিদায় নেন।
আমি পাগল না, কিন্তু আমাকে আমার সংসদীয় আসন দুই, আমার এনআইডি কার্ড।
আপনারা তো আপনারা তো এরকম করেন কেমন হবে?
যেমনটি শুনছিলেন, আমি পুরো বিষয়টি শেষ করব। মূলত গণ অধিকার পরিষদের ছত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেছে, সম্ভাব্য প্রার্থী। তো এই সম্ভাব্য প্রার্থীর মধ্যে একজন নেতা, তার নাম সম্ভবত মাহফুজ, তার নাম ঘোষণা হয় না। তিনি বলেছেন আমি আমি দলের জন্য অনেক করেছি, আমি রাশেদ খানের রাশেদ খানের মতো এক নেতাকে তৈরি করেছি, এমনটি তিনি বলেছেন। তো সব কিছু মিলিয়ে তার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেনি, এর জন্য মূলত তিনি আসলে খুব ক্ষোভ প্রকাশ করেছে। আমি লাইভটা শেষ করি।